Bubly অপু দুইজন, সাকিব কিন্তু একটা রে।
বউ নিয়ে যায় আমেরিকা, একবার এই বউ নিয়ে যায় আমেরিকা। আমেরিকা কি জন্য নিয়ে যায়? খেলা হবে। কোথায় খেলা হবে? ওই দশতলার উপরে।
কি অবস্থা ভাই লোক, ভালো আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আজকে দেখাবো মেগাস্টার Shakib Khan এখন খেলা খেলছে। ইতিমধ্যে Shakib Khan চলে গেছে আমেরিকাতে, আর Shakib Khan এর সাথে Bubly এমনভাবে কিছু পিক এখন সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে, পিক দেখে জলে চলে, কার জলে সেটা হয়তো আপনাদের বলে দিতে হবে না, আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন বিভিন্ন ধরনের পোস্ট এবং পিকচার দেখে। তো আজকে আমরা লাইভ রিয়াকশন দেব Shakib Khan এর এবং Bubly র রিসেন্টলি ভাইরাল হওয়া কিছু পিক নিয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তা চলো বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করা যাক। এখানে দেখা যাচ্ছে Shakib Khan এবং Bubly একসাথে। কাকে দেখাচ্ছে এটা? আপনাকে দেখাচ্ছে? আরে ভাই না, দেখাচ্ছে Bubly কে। Shakib Khan কি দেখাচ্ছে? হ্যাঁ, আপনারা যারা বোঝেননি তাদের আমি বলে দিই, যারা লেজেন্ড আছেন এইসব জিনিস তারাই বুঝতে পারবেন। Shakib Khan Bubly কে দেখাচ্ছে, আর বেশি দেরি নেই, ওই যে সূর্য প্রায় অস্ত চলে গেছে, আর ওই বিল্ডিংটা দেখছি, বিল্ডিং এর উপরতলার এই ঘরটা তোর জন্যই নিয়েছি, খেলা হবে। তারপরে আরেকটা পিকে Shakib Khan কে খুবই হাস্যোজ্জ্বল লুকে দেখা যাচ্ছে, মাঝখানে আছে বীর, এবং Bubly কে দেখে বোঝা যাচ্ছে যে Shakib Khan এর গায়ে পড়ে পীড়িত করতে যাচ্ছে, নাকি আমাদেরই ভুল ধারণা। এই যে বললাম Bubly Shakib Khan এর গায়ে পড়ে পীড়িত করতে যাচ্ছে, এই পিকটা দেখুন। আর Shakib Khan এর লুক এট the Shakib Khan এর ফেস, Shakib Khan এর ফেস দেখে মনে হচ্ছে Bubly হাতটা নিয়ে Shakib Khan এর হাতটা নিয়ে তার কাঁধে দিয়ে দিয়েছে, যেন সবাই মনে করে যে Shakib Khan তার সাথে হাসি মুখে পিক তুলেছে। কিন্তু Shakib Khan এর মুখ দেখে বোঝা যাচ্ছে যে Shakib Khan মনে মনে বলছে, কি বলছে বলেন তো, খেলা হবে চ দশতলার উপরে। তারপরে দেখে নি এইটা দেখাচ্ছে Shakib Khan কি দেখাচ্ছে জানেন? Shakib Khan দেখাচ্ছে, এই অপু বিশ্বাস দেখ দেখ, তোকে নিয়ে ঘুরেছিলাম, Bubly রা জ্বলেছিল, এখন Bubly র নিয়ে ঘুরছি, তোরা জ্বলছে, খেলা হবে দশতলার উপরে। এক ভাই আবার কমেন্টে লিখেছে, আহা কি জ্বালা রে, অপু বিশ্বাস তুমি কোথায়? আর একজন লিখেছে, পাগের মনে ভাদ্র মাস। ভাই পাগ কি আমি তো বুঝলাম না। ইচ্ছে নদী ইচ্ছে নদী একটি আইডি থেকে একজন লিখেছে, Bubly তার ভালোবাসার শক্তি দিয়ে আজ Shakib Khan কে পেয়েছে, এটাই তার প্রমাণ। আমার মনে হয় সে যদি পুরুষ মানুষ হয়ে থাকে তাহলে Bubly র সাথে তার সাক্ষাৎ হয়েছে এবং Bubly র ভালোবাসার শক্তি সে বুঝে ফেলেছে। বাস। এমএসটি সুমি এমএসটি সুমি লিখেছে যে পরকীয়া পরিবার, এটা Shakib Bubly.
তো আপনাদের কাছে কি মনে হয়, সাকিব Bubly কি পরকীয়া করছে? ভাই ওরা তো বিয়ে করেছিল, এখন তালাক সঠিকভাবে হয়েছে কিনা তাও পাবলিক জানে না। পাবলিক মনের ভেতর কত কিছুই ভাবে, কিন্তু যা ভাবে তা কি আর হয়? সবই তো আর হয় না। একজন সানজিদা ডায়েরি লিখেছে টিম Bubly উইন, আর Shakib Khan দেখাচ্ছে ওই দেখো দোষতলার উপরে কি হবে, খেলা হবে। নিউজ মিডিয়া থেকে দেখাচ্ছে ওরে Bubly এটা কি দেখাইলো, Bubly তো কিছু দেখালো না। সেই একটা ভাইরাল গান আছে না, আকাশেতে লক্ষ্য তারা চাঁদ কিন্তু একটারে। আর এখানে কি বলতে হবে জানেন, Bubly অপু দুইজন, সাকিব কিন্তু একটারে,
ঠিক আছে না? দুইজন একবার এই দিক থেকে টানে, একদিন ওই দিক থেকে টানে, একজন ডানে একজন বাঁয়ে।
Shakib Khan এর শরীরে এমনি দিন দিন শুকাইয়া যাচ্ছে, এই দুই বউর কাছে গিয়ে শুকাইয়া যাচ্ছে। একজন লিখেছে ফাতেমা আক্তার Bubly জিতে গেল। নজরুল ইসলাম লিখেছে Shakib Khan জ্ঞানীবান মানুষ, তাই দুই ওয়াইফকে দুই ছেলের সমান অধিকার দেয়। সে নামটা পড়তে পারছেন, তবে দেখে মনে হচ্ছে বিখ্যাত টিকটকার, বুঝছেন? লিখেছে এটা আসলে একটা লই, মানে কি বলতে চাইছে বলতেই পারছেন, কথায় কোনো ঠিক ঠিকানা নেই। সংসার করলে সুন্দরভাবে করবি, তা না দুই দিন পর পর মুড সুইং করে। কথা কিন্তু সে ঠিকই বলেছে। দুই পক্ষে দুটো পোলা,
এখন পোলাদের নাম করে একবার এই বউ নিয়ে যায় আমেরিকা, একবার এই বউ নিয়ে যায় আমেরিকা। আমেরিকা কি জন্য নিয়ে যায়? খেলা হবে। কোথায় খেলা হবে? ওই দশতলার উপরে।
যাই হোক, এতক্ষণ তো একল ওকল থেকে দেখলাম। হ্যাঁ, আরেকটা আছে, অপু বিশ্বাস দূরত্ব, অপু বিশ্বাস দিদি দূরত্ব পোস্ট করো। মানে সবাই এখন অপেক্ষায় আছে যে কখন অপু বিশ্বাস পোস্ট করবে আর Bubly র জবাব দেবে। দর্শক অপেক্ষায় আছে, Bubly তো খেল দেখালো, এখন অপু বিশ্বাসের যদি কিছু ভাইরাল পিক টিক থাকে, তাহলে যদি Shakib Khan এর সাথে তার কোনো, বুঝতেই পারছেন আমি কি বলতে চাচ্ছি, যদি সাড়ে দর্শক মজা নেবে, এটাই বাস্তব। এখন লিখেছে, মানে এটা তো এডিট করা বোঝাই যাচ্ছে যে Bubly তো ছবি পোস্ট দিছে, তুমি দিবা না। আর অপু বিশ্বাস লিখেছে ওয়ে টাইপিং করছি। Shakib Khan, Shakib Khan, Shakib Khan, এখন শুধুমাত্র ফেসবুকে ঢুকলেই সাকিব আর Bubly, সাকিব আর Bubly র এই ছবি এখন ট্রেন্ডিংয়ে চলছে। আয়েশা আক্তার শিউলি লিখেছে দুঃখ শোকের সব শেষ, এখন সাকিব Bubly র বাংলাদেশ।
যাই হোক, অনেকের কমেন্ট দেখে বোঝা যাচ্ছে যে Shakib Khan এর সাথে Bubly কে দেখে অনেকে খুশি হয়েছে, আবার কেউ কেউ মজাও নিচ্ছে যে Shakib Khan এর সাথে Bubly রয়েছে। এবার কবে না জানি Shakib Khan অপু বিশ্বাসেরও টিকিট কেটে দেয়, আর অপু বিশ্বাসও প্লেনে চড়ে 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 চড়ে
আমেরিকায় চলে আসে।
শুরু হয়ে যায় আমেরিকায় দুই সতীনের সংসার। তো ভাই লোক, এখন তো শুধুমাত্র ফেসবুকে পোস্ট দেখছিলাম, এখন আমরা সরাসরি চলে যাব Bubly র আইডিতে। দেখা যাক Bubly আপু কি লিখেছে, লাইভ ইন ইউএসএ। ভাই রে ভাই, এটাই হচ্ছে মেগাস্টার Shakib Khan এর পাওয়ার। মাত্র চার ঘন্টায় দুই লাখ উনিশ হাজার রিয়াক্ট করেছে। এটা শুধু Shakib Khan বলেই সম্ভব। অনেক নিশ্চিত কমেন্ট আছে, সেদিকে আমরা আর এখন যাচ্ছি না। এখন দর্শক যেহেতু অপু বিশ্বাসকে চাচ্ছে যে অপু বিশ্বাস কোনো রিয়াক্ট দিয়েছে কিনা, আমরা একটু অপু বিশ্বাসের পেজে যাব এবং দেখব যে এখানে অপু বিশ্বাস এখনো পর্যন্ত অপু বিশ্বাস কোনো পোস্ট করেনি। পোস্ট করবে কি করে ভাই, অপু বিশ্বাস যে জিনিস দেখেছে, অপু বিশ্বাসের এখন কাঁদতে কাঁদতে চোখের নিচে কালি পড়ে গিয়েছে। ওর পোস্ট করার এখন সময় আছে? আর Shakib Khan এর সাথে কল দিচ্ছে যে Shakib Khan তুই ফোনটা ধর আগে, তোর সাথে আমি বেড়াতে গেলাম, তুই আমার ছবি পোস্ট করতে দিলিনি। আরে ও যেই Bubly গেল সেই মাখো মাখো ফিরে দিয়ে গেছে। এখন ঝগড়া লাগবে। দেখা গেল অপু বিশ্বাস প্লেনের টিকিটও কেটে ফেলেছে, যুক্তরাষ্ট্রে গিয়ে দুইজনে মুরগির লড়াই লাগিয়ে দেবে, বুঝছেন?
বুঝছেন?
তো দর্শক, এতক্ষণ অনেক মজা করলাম, এটা মজা হিসাবেই নেবেন, ঠিক আছে? আমরাও Shakib Khan এর ভক্ত। Shakib Khan যেটাই করুক সেটা বুঝে শুনেই করে। আমরা পাবলিক অযথা মাথা ঘামিয়ে লাভ নাই। তার সংসার, তার বাচ্চা, তার বউ, সে কি করবে কি করবে না সেটা তার বিষয়। তাই আজকের ভিডিওটি দেখে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।
সাবস্ক্রাইব একদম ফ্রি, সাবস্ক্রাইব বাটন টিপে দেন।